আজ এস নিউরোথেরাপির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রদীপ প্রজলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কলকাতার বেহালার জাগরণী ক্লাব প্রাঙ্গনে অনুষ্ঠিত হয় এবং একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয় ফলে সেখানে বিভিন্ন জায়গা থেকে আগত রোগীদের ভিড় উপচে পড়ে তাছাড়াও এসআর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে ভারতবর্ষের বাইশটি জেলা থেকে আগত জনপ্রতিনিধিরা উপস্থিত হন এদিনের এই সুসংগঠিত কর্মসূচির প্রধান উদ্যোক্তা ও সঞ্চালক এসআর নিরো প্রতিষ্ঠাতা সুকমল সাহা ও ঋতু ব্যানার্জি উপস্থিত অতিথিদের উষ্ণ আপ্যায়ন করেন ये कलकत्ता का सबसे बड़ा सेंटर है जो उन्नीस सौ साल में खोला गया था यहाँ पे स्कूल से बिना दवाई का सारा और आज ये साल पूरा कर रहा है गरीब के लिए और सभी के सुनने मिले और ट्रीटमेंट को आगे बढ़ाने के लिए दवाई चिकित्सा सभी कराना चाहते हैं সবাই জানতে হে যে दवाई कितना कैसा प्लस का इसी उद्योग में जैसा प्रोड्यूस आप ये डिसेंशन सर्टिफिकेट بده दवाई प्राय সবাই ভাই খুশি হয়ে গেছে সবাই দেখা নি এসেছিল কিন্তু এখানে দেখা ফিল্ডে ভাই আমরা আনন্দ দাদা যে ধরনের প্রোগ্রাম আছে আমরা এসেও আমরা খুশি হই যে আপনারা What you